সামরিক শক্তি তাকে ধরবার মতো আসলে নিকটতম প্রতিদ্বন্দ্বী যে বা যারা তারাও বেশ খানিকটা দূরে থাকে সেই জায়গায় মার্কিন যুক্তরাষ্ট্র তাদের এই কর্তৃত্ব দীর্ঘস্থায়ীভাবে পৃথিবীতে বজায় রাখবার জন্য সারা পৃথিবীতে পৃথিবীর প্রান্তে প্রান্তে নিজেদের ক্ষমতা কাঠামোকে ক্ষমতা কাঠামো অনুযায়ী পৃথিবীকে চালাবার জন্য নিজেদের পছন্দ মতো সরকার পরিবর্তন করে আপনারা এই যে বাংলাদেশের একটি সরকার দেখছেন এই সরকারটিও মার্কিন পৃষ্ঠপোষকতায় পরিবর্তিত হয়েছে কিন্তু এর মধ্যে গত পরশু এক বিস্ফোরক দাবি করলেন কংগ্রেসের একজন সাবেক সাংসদ কুমার কেতকার দুই হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনের ফলাফল সম্পর্কে তার এই বিস্ফোরক দাবি বুধবার সাবেক এই সাংসদ দাবি করেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা সিআইএ এবং ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ দুই হাজার সালের লোকসভা নির্বাচনে কংগ্রেসকে পরাজিত করার ষড়যন্ত্র করেছিল যে লোকসভা নির্বাচনে ভরাডবির মুখে পড়েছিল কংগ্রেস দুর্নীতি সহ এক গুচ্ছ ইস্যুকে কেন্দ্র করে আক্রমণাত্মক প্রচার চালিয়েছিল বিজেপি ততে সাফল্য মিলেছিল 2014 সালের নির্বাচনে জিতেছিল বিজেপি আর প্রধানমন্ত্রী হন নরেন্দ্র মোদি সেই নির্বাচনের পর থেকে কংগ্রেসের মেরুদণ্ড কার্যত ভেঙ্গে গেছে বুধবার সংবিধান দিবস উপলক্ষে কংগ্রেস আয়োজিত একটি অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সাবেক রাজ্যসভার সদস্য বলেছিলেন যে 2004 সালের লোকসভা নির্বাচনে কংগ্রেস একশো পঁয়তাল্লিশটি আসনে যেতে এবং পাঁচ বছর পরে অনুষ্ঠিত লোকসভা নির্বাচনে দুইশো ছয়টি আসন জিতেছিল যদি এই প্রবণতা অব্যাহত থাকতো তবে কংগ্রেস নির্বাচনে জিততে পারত থাকতে পারত ক্ষমতায় কিন্তু দুই সালে কংগ্রেসের আসনের সংখ্যা চুয়াল্লিশে নেমে এসেছিল যা একটা ভয়াবহ বিপর্যয়ের সম্মুখীন করে ফেলে কংগ্রেসকে কেতকর আরো বলেন নির্বাচনের আগে খেলা শুরু হয়েছিল এবং সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে যে কোনো অবস্থাতেই কংগ্রেসের আসন সংখ্যা বাড়ানো যাবে না তার দাবি এমন কিছু সংগঠন ছিল যারা এমনভাবে কাজ করেছিল যে আমরা কংগ্রেসকে দুইশো ছয়ের নিচে না আনা পর্যন্ত আমরা এখানে খেলাটি খেলতে পারবো না সাবেক সাংসদ বলেন এসব সংগঠনের মধ্যে একটি ছিল সিআইএ এবং সিদ্ধান্ত নিয়েছিল যে ভারতে তাদের কিছু করতে হবে যদি একটি স্থিতিশীল কংগ্রেস সরকার এবং কংগ্রেস নেতৃত্বাধীন জোট সরকার আবার ক্ষমতায় আসে তবে তারা ভারতে হস্তক্ষেপ করতে এবং তাদের নীতি বাস্তবায়ন করতে পারবে না তিনি বলেন উভয় গোয়েন্দা সংস্থায় মনে করেছিল যে ভারতে একটি অনুকূল সরকার তাদের নিয়ন্ত্রণে থাকবে এবং সংখ্যা গরিষ্ঠ সরকার থাকা উচিত কিন্তু কংগ্রেস নয় তিনি বলেন মোসাদ বিভিন্ন রাজ্য ও নির্বাচনী এলাকার বিস্তারিত তথ্য প্রস্তুত করেছে সিআইএ এবং মোসাদের কাছে রাজ্য এবং নির্বাচনী এলাকা সম্পর্কে বিস্তারিত তথ্য রয়েছে তিনি বলেছিলেন যে দুই সালে তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের বিরুদ্ধে খুব ছিল তবে এমন পরিস্থিতি ছিল না যে কংগ্রেসকে অপমানজনক পরাজয়ের মুখোমুখি হতে হবে এবং আসন সংখ্যা দুইশো থেকে ধপাস করে চুয়াল্লিশে নেমে যেতে হবে খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন সাবেক সংসদ কেতকার কারণ সত্যিকার অর্থে দুইশো সেখানে এমন কি ঘটলো যে চুয়াল্লিশে নেমে এসছে নির্বাচনটা কি আসলেই কি ট্যাম্পারের ছিল এবং ট্যাম্পারের হয়ে ভারত কি ভারতকে কি মার্কিন যুক্তরাষ্ট্র প্রভাব বিস্তার করে রাখতে পেরেছে ভারতকে কি মেরুদণ্ডহীন করে রাখতে পেরেছে এটিও প্রশ্ন আসে কিন্তু আমরা সাম্প্রতিক সময়ে এক দশকের বেশি সময় এসে বিজেপি সরকারকে দেখছি যে বিজেপি সরকার আসলে মেরুদণ্ড সোজা রেখে কাজ চালাচ্ছে কংগ্রেসও মেরুদণ্ড সোজা রেখে কাজ চালিয়েছে কিন্তু কংগ্রেসকে সিআইএ কিংবা মোসাদ মনে করেছে যে না কংগ্রেসকে দিয়ে হবে না সক্ষমতার পরিবর্তন করতে হবে আসলে পৃথিবীতে এমনটা হয় যে পরিবর্তন এলেই মনে হয় এটা সেটা হয়ে যাবে যেমন আমাদের উপমহাদেশের কথাই বলি যে আমাদের দেশভাগ হলে মনে হয় এই অঞ্চলে বিশেষ করে পশ্চিম পাকিস্তানের মানুষ এবং সেই সময়ের পূর্ব পাকিস্তানের মানুষ মনে করেছিল যে এই অঞ্চলে হিন্দু মুসলমান আলাদা হয়ে গেলে যেন কি না কি হয়ে যাবে কিন্তু কিচ্ছু হয়নি দেশভাগের মাত্র এক বছরের মধ্যে বিশেষ করে আজকের বাংলাদেশ তৎকালীন পূর্ব পাকিস্তানের মানুষের মোহ হয়েছিল স্বপ্নভঙ্গ হয়েছিল ঠিক তেমনি মার্কিন যুক্তরাষ্ট্র মনে করেছিল কংগ্রেসকে পরিবর্তন করলে বিজেপিকে দিয়ে আমরা আমাদের মতো নীতি বাস্তবায়ন করতে পারবো কিন্তু বাস্তবে সেটি ঘটেনি বাস্তবে গত এক দশকের বেশি সময় বিজেপি সরকার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মেরুদণ্ড সোজা করে কাজ করে গেছে এবং এখনো পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রকে চোখে চোখ রেখে কথা বলে কিন্তু মাঝখান থেকে কংগ্রেসের বারোটা বেজে গেছে কংগ্রেসের মেরুদণ্ড ভেঙে দিয়েছে আবার বাংলাদেশের অবস্থা দেখুন যে বাংলাদেশে মার্কিন যুক্তরাষ্ট্র মনে করছিল বা মনে করতো যে বাংলাদেশে একজন মেরুদণ্ড আওয়ালা রাজনৈতিক নেতা আছেন রাষ্ট্রনায়ক আছেন শেখ হাসিনা এই শেখ হাসিনাকে দিয়ে আমাদের নীতি এখানে বাস্তবায়ন করা সম্ভব নয় শেখ হাসিনার সেই নেত্রী সেই নেতা যিনি মার্কিন রাষ্ট্রদূতকে পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট দিতেন না এমন গল্প আপনারা নিশ্চয়ই শুনেছেন তখন মার্কিন যুক্তরাষ্ট্র মনে করেছে যে বাংলাদেশের শাসন ক্ষমতা পরিবর্তন করতে হবে একটা পরিবর্তন এসছে ইউনুস সরকারের মতো একটা ছোট জগন্নাথ বাংলাদেশের মসনদে বসেছে কিন্তু সত্যিকার অর্থে এই পনেরো ষোলো মাসে এসে কিছু কিছু ক্ষেত্রে মনে হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের আবার স্বপ্নভঙ্গ হয়ে গেছে বিশেষ করে এই অঞ্চলে চাইনিজ কর্তৃত্ব এই অঞ্চলে ভারত বা মার্কিন যুক্তরাষ্ট্র সম্পর্ক এই জায়গাগুলোতে একটা টানা পড়েন তৈরি হয়েছে এবং টানা পড়েন তৈরির জায়গা থেকে কিছু কিছু আচরণ ভূমিকায় মনে হচ্ছে যেন মার্কিন যুক্তরাষ্ট্র এখানে মনে করছেন যে না আসলে ইউনুসকে দিয়ে যে স্বার্থগুলো হাসিল করার জন্য বাস্তবায়ন করার জন্য আমরা কাজ করেছি সেগুলো আসলে সেগুলোর ইম্পর্ট্যান্ট আমার ভারতের সাথে সম্পর্ক এবং সেগুলোকে আমরা ইউনুস সরকারকে বসিয়ে যে কাজ করেছি এখানে ভারতের জন্য থ্রেড তৈরি করছে ইউনুস সরকার পাকিস্তানকে দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র আবার দোদুল মানতায় ভুগেছে এই যে বাংলাদেশের পরিবর্তন একটা শ্রেণীর মানুষ বাংলাদেশের পরিবর্তনকে স্বাগত জানিয়েছিল গত বছরের জুলাই আগস্ট সময়কালে মনে করেছিল যে আওয়ামী লীগকে ফেলায় দিলে পরিবর্তন হলে মনে হয় বাংলাদেশের জীবন মানের উন্নতি হবে কিন্তু না স্বপ্ন ভঙ্গ হয়ে গেছে জীবন মান আরো নেমে গেছে এরকম আসলে পরিবর্তন পরিবর্তন চাই কিন্তু করে কি হয় বেশিরভাগ ক্ষেত্রে পরিণতি ভালো হয় না স্বাভাবিক পরিবর্তন সেটা পরিবর্তনের নিয়ম কিন্তু অস্বাভাবিক পরিবর্তন করে বেশিরভাগ ক্ষেত্রে ভালো হয় না এবং সেটি হয়েছে ভারতের ক্ষেত্রেও সেটি হয়েছে কংগ্রেসকে পরিবর্তন করে বিজেপি কে এনেছে না বিজেপির সঙ্গে পেরে উঠছে না পেরে ওঠেনি এবং উঠবে না পেরে বিজেপি যথেষ্ট দক্ষতার সাথে ভারতবর্ষ শাসন করছে এবং বিজেপির যে অবস্থা যে জনপ্রিয়তায় আবির্ভূত হয়েছে আগামী নির্বাচনেও বিজেপি ভূমিধর বিজয় বিজয়ী হবে মাঝখান থেকে কংগ্রেসের মেরুদণ্ড ভেঙে গেল আজকে একই প্রসঙ্গে বাংলাদেশের প্রসঙ্গ আসে বাংলাদেশের বিশেষ করে আওয়ামী লীগের মেরুদণ্ড ভেঙে দেবার একটা প্রচেষ্টা চালানো হয়েছে কিন্তু সত্যিকার অর্থে আওয়ামী লীগের বিকল্প যেটা ভারতে কংগ্রেসের বিকল্প বিজেপি দাঁড়িয়ে এবং শক্তভাবে দাঁড়িয়ে শক্তভাবে দেশ শাসন করছে কিন্তু আওয়ামী লীগের বিকল্প বাংলাদেশে ইউনূস সরকার বলুন অন্তর্বর্তী সরকার একদম দুর্বল একটা সরকার ইউনূস সরকারের পরে যে রাজনৈতিক সরকার আসবে সেটিও সেই বিজেপির মতো শক্ত ভূমিকা নিয়ে যে আসতে পারবে না এটা সব আলাম হতে সুস্পষ্ট কাজী দেশে দেশে পরিবর্তন করতে চায় মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু পরিবর্তন করে খুব একটা লাভ হয় না একটা নতুন তথ্য বা ধারণা বা একজন ভারতীয় সাংসদের কথায় যেটি বেরিয়ে এলো যে মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের ক্ষমতা পরিবর্তনেও ভূমিকা পালন করেছে মার্কিন যুক্তরাষ্ট্রের সাম্রাজ্যবাদ আজকে না বহু আগে থেকে সেই ষাট দশক থেকে দেশে দেশে খবরদারি করে এই খবরদারি করে এখন হয়তো মার্কিন যুক্তরাষ্ট্র বুঝতে পারছে যে আসলে খবরদারি করে লাভ হয় না এখান থেকে সরে আসতে হবে কদিন আগে আপনারা তুলসী গ্যাবার্ডের বক্তব্য শুনেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র দেশে দেশে ক্ষমতা পরিবর্তনের নীতি থেকে সরে আসছে এতে করে দেশগুলোর সাথে সম্পর্ক ভালোর চেয়ে খারাপ হয় এবং ডোনাল্ড ট্রাম্প প্রশাসন আসার পর থেকেই ক্ষমতা পরিবর্তনের কিছু অর্গানাইজেশন ছিল তাদের এগুলোর মধ্যে খুব উল্লেখযোগ্য একটি বন্ধ করে দিয়েছে বন্ধ করে দিয়েছেন এবং তুলসী বক্তব্য এগুলো একই সূত্রে গাথা মার্কিন যুক্তরাষ্ট্র মনে হয় এই ভুল বুঝতে পেরে ক্ষমতা পরিবর্তনের নীতি থেকে সরে এসেছে কিন্তু যেগুলো ইতিমধ্যে পরিবর্তন হয়েছে সেগুলোর কি হবে ভারতে কংগ্রেসের মেরুদণ্ড ভেঙে দিয়েছে কংগ্রেস এখনো দাঁড়াতে পারছে না এর